Hello, good morning everyone. আজ এখান থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল সাতটা। তো আজকে যেহেতু রবিবার, শ্রেয়ানের বাবারও ছুটি আর শ্রেয়ানের স্কুলও ছুটি, তাই ভেবেছিলাম একটু দেরি করে উঠবো, কিন্তু শ্রেয়ানের না এখন অভ্যাস হয়ে গেছে, ও সকাল সকালই ঘুম থেকে উঠে যায়। তো ঘুম থেকে উঠে বলছে, মা আজকে কি স্কুল আছে? আমি বললাম যে না। তো তাই ও ব্রাশ ট্রাশ করে ওর বাবার সঙ্গে একটু রাস্তায় ঘুরতে বেরিয়েছে। আর আজকে ওয়েদারটাও একটু ঠিকঠাক আছে, বেশি অতটা গরম লাগছে না সকালবেলা, তাই সকালের কাজকর্মগুলো করে নিই। ততক্ষণে শ্রেয়ান ঘুরে চলে আসবে আর ওর খাবার দাবারগুলো বানিয়ে নিই, ও এসে ব্রেকফাস্ট করবে। তো দেখো আজকে তো সানডে, শ্রেয়ানের স্কুল ছুটি, তো আজকে ও ওর বাবার সঙ্গে গিয়ে একটু ঘুরু ঘুরু করে এসছে।
দুষ্টামি করি। হুম হুম বিস্কুট কিনেছি।
হুম, বিস্কুটও কিনেছে, ঘুরু ঘুরু করে এসছে।
মাছ কিনেছি। মাছ মাছ দেখেছি।
মাছ মাছ কিনেছো? ও মাছ দেখে এসছে, এই সমস্ত করে এসছে। এখন একটু পড়াশোনা করবে। এখন বাজে ঘড়িতে,
বাবা পা দিয়েছে গেছিল, আমি শর্ট করে নিয়ে গেছিলাম পাতা।
হ্যাঁ ও এক ও আচ্ছা, এখন নটা পঁচিশ। এখন একটু পড়াশোনা করতে বসবে, স্কুলে পড়া দিয়েছে, রিভাইজ করতে বলেছে। আর তোমরা তো জানো এখন স্কুলে ভর্তি হয়েছে, তাই না বাবা?
হুম
তো দেখি পড়াতে পারি কিনা, যা দুষ্টু, পড়ানো খুব মুশকিল।
দুষ্টু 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 দুষ্টু, বাদল বাদল পাত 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 পাত।
না ওরম বলে না, না সবাই বকবে, পড়াশোনা না করলে বলবে মা শ্রেয়ান তো কিছু পড়াশোনা করেনি। বলো thank you god বলো।
Thank you,
হ্যাঁ তারপরে গড, হ্যাঁ হ্যাঁ তারপরে হ্যাঁ
God, made us and God
বলো অ্যান্ড গড মেড the কি বলো trees, and God made the mountain, তারপরে আবার and and God made me, তারপরে হ্যাঁ O God for the sun
mountain tree, God mountain and me. Thank you, God, the God, for the sun and the trees, the mountain.
and the trees, for making the mountains and for making me.
Me
Clap clap clap. আরো ভালো করে বলতে হবে বাবা, ওরকম থেমে থেমে বললে হবে না, বুঝেছো?
how
rain রেনটা বলো তো একটু। হ্যাঁ জোরে বলো। হ্যাঁ জোরে। হ্যাঁ তারপর হ্যাঁ হ্যাঁ জনি জনিটা বলো তো।
Johnny, Johnny, Papa is sugar, no Papa, Papa, young, ha, then
না টেলিং লাই, আগে telling lie, telling lies.
no Papa, Papa, ha, ha, mouth, ha, ha,
হ্যাঁ open your mouth. হ্যাঁ আস্তে বাবা। নাও বলো এটা কি?
no,
এটা
Lily,
এটা
down, মুখ
আর এটা,
পাতা
এইটা, এটা
হলুদ
হলুদ না, এটা কি ফ্লাওয়ার?
ইয়েলো
ইয়েলো তো কালার, কিন্তু এটা কি ফ্লাওয়ার? ফ্লাওয়ারের নাম বলো কি এটা? সানফ্লাওয়ার।
আনপার
আর এটা কি? এটা কি বলো? বলো জোরে বলো, কি বলো?
লোটাস
লোটাসের কালার কি?
কালার
ইয়েলো নয়, লোটাসের কালার কি? এখানে তুমি খালি এটা নিয়ে খেলে যাচ্ছ, এটা রেখে দাও। লোটাসের কি কালার বলো আগে বলো। এই তো রাগ দেখাচ্ছে, সবাই দেখবে, ম্যামও দেখবে। যে আমি এই এই ভিডিওটা ম্যামকে পাঠিয়ে দেবো, রাগি ম্যামকে আমি এটা পাঠিয়ে দেবো। এটা কি বলো তুমি, এটা কি বলো আগে? লোটাস বুঝলাম, এটা কি কালার? পিঙ্ক। পিঙ্ক কি কালার এটা? পিঙ্ক। আর এটা কি? এটা তো ইয়েলো বললে। আর লিলি কি কালার বলো তো? লিলির কি কালার বলো? কি কালার? এখানে তাকিয়ে দেখে বলতে হবে তো, ওদিকে নয়, ওদিকে কি দেখছো? দেখুন ফ্লাওয়ারগুলো যেই পরানো হয়েছে, ও ভাবছে পালাই এবার। তো বুঝিয়ে টুঝিয়ে আবার জোর করে বসালাম কোলে। ভেজিটেবলসের ছবিগুলো দেখিয়ে বলছি যে বাবা এগুলো কী কী ভেজিটেবলস বলো, তোমার দাদু বাজার থেকে আনে, তুমি তো রেখেছো এগুলো, কি কি বলো দেখি বলতে পারো কি না। এভাবে বুঝিয়ে টুঝিয়ে আবার বসিয়েছি, না হলে তো সে পালিয়েই যাচ্ছে আবার। এত দুষ্টুমি করে আর এত চঞ্চল কি বলবো। ওই বুঝিয়ে যেটুকু পড়িয়ে শেখানো যায়, স্কুলে এগুলো পড়া দিয়েছে, না পড়লে তো হবে না, একটু তো শিখতে হবে। যেটুকু টাইম স্কুলে থাকে ওইটুকুনি টাইমই মনে হয় একটু বসে থাকে এক জায়গায়, না হলে বাড়িতে আসলেই শুরু হয়ে যায় ওর দুষ্টুমি। আর ও যখন বাড়িতে না থাকে না, বাড়িটাও বেশ ফাঁকা ফাঁকা লাগে, মনে হয় যেন খালি হয়ে গেল বাড়িটা বুঝি আমাদের।
Office office
তো দেখো এখন শ্রেয়ানের চান খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই বালিশ দিয়ে বাইক বানিয়েছে। এখন কোথায় যাচ্ছ তুমি?
Ashis
অফিসে যাচ্ছ? এটা কি তোমার বাইক? বাইকে করে ব্যাগ নিয়ে অফিস চলে যাচ্ছ? বাবা, অফিস থেকে আসার সময় কি আনবে আমাদের জন্য?
নাইটি
নাইটি। আর কি আনবা?
লিপস্টিক।
লিপস্টিক। ওটা কি করে? ওই লিপস্টিক দিয়ে কি করে?
মুখের উপর
মুখে লাগায়, ঠোঁটে লাগায়। ও আর কিছু আনবা না? ঠাম্মির জন্য কি আনবা?
শাড়ি।
শালি আনবা? ও তো ভালোই বুঝেছো। আর দাদুর জন্য কি আনবা?
জামা।
জামা। আর তোমার বাবার জন্য কি আনবা?
নতুন জামা।
বাবার জন্য জামা। বাহ, তাহলে টাটা টাটা শ্রেয়ান, অফিস চলে যাও, টাটা, বাই বাই।
ঠিক আছে।
তো শ্রেয়ান এখন অফিস চলে যাক, আমি যাই চান টান করে আসি,
দেখাও।
তারপর আপনাদের সঙ্গে আবার দেখা হবে একটা নতুন ব্লগের সাথে।